তুই আমারে বাবু শোনা গুলো কাম হইতো না, আমি গাছ বইরে মরবাম।
না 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 বাবু না বালা তুমি নামে হরো, বাবু শুনো তুমি নামো নামো।
আমার জানুন মানু কইলো আমি মানতাম না, আমি বইরে মরবাম। যদি আমার বাসে বেড়াতে আমার একটা ওয়াদা আছে, এটা ওয়াদা রাখলাম বাঁচাম না লাম মারাম। আর নিজের বাড়িতে আইলাম না, আমি আমার গার্লফ্রেন্ড বাইর যেতেছি। আমি তো দেহা করবার যাই, আমি গার্লফ্রেন্ড যদি বাইত না তাহে হ্যাঁ একদিন আর আমার তিরিশ চল্লিশ দিন যা লাগে সব লাগাইয়াম। জানো তোমার লাগে আমি আয় পড়ছি, তুমি দরজা খুলো না, দরজা খুললে দাও, আমি আয় পড়ছি।
ও জানো তুমি হেন্দা দেখো কি আমি ইন্ডিয়া দেখো না।
ও তুমি না রে, তোমার দেখবার লাগে আমি বাড়ি তো গেছি না, ডাইরেক্ট আয় পড়ছি, তুমি আয় পড়ছো। আই রে টু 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 রে পাখি, I I I I I I I.
আইলা আমার তো কই আইলা না।
আই রে জানো তোমার ফোন করবার আমার টাইমই পাইছি না।
ও তুমি যে বেলা বেলা খানে ফোন করো বিজি তা এই বেলা, হ্যাঁ আমার তুমি টাইম পাও না, ও তো ব্যস্ততা দাও কে রাখলাম না।
জান তুমি রাগ করো না, তোমার না আমি ভাবছি তোমার একটা সারপ্রাইজ দেম।
হ্যাঁ তোরা কি কথা কও? হ্যাঁ এ কি সারপ্রাইজ দিবা তুমি? বেলা খানে বিজি তা হ্যাঁ
কই পেলে কেন বিজি তাই?
ও তো বাপ দে হয় না বুঝছো, বেলা খানে ফোন করো। হ্যাঁ আমি ফোন মারলে বিজি তা তোমার কথাই কইতাম না আমি।
এটা কি কো তুমি? তোমার কই আন লাগবো?
না আমার কও লাগতো না।
তোমার লাগে আমি নিজের বাড়িতে গেছি না, তোমার দেখবা লাগে আমি আয় পড়ছি, তুমি এটা একটা কথা কইলা।
ওইসে এটা তুমি কি কথা কও? দাদা তোর লাগে তিনশো ব্রেকআপ।
কি আমারে বেকাও কত বড় কথা, আমি গাছ উপরে মরে যাই, আমি তোর লাগে আছি, তোরে যদি না পাই আমি এনে তাকে কি করাম?
হুম তোর লাগে তিনশো ব্রেকআপ।
আমি ওর গাছ উঠতে ফাল মেরে মরে তোরে বাসায়।
যা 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 মরো গা।
হ্যাঁ তোমার
তোমার আমার লগে তোমার ফোন করবার সময় নাই।
ওই তো তোর ভাই তাইছি দেখে তুই আমার ব্যাকআপ করলি, নিজের জীবন নিজে শেষ করাম, ওইটা তাল গাছ হয়ে যায়।
যা যা তিনশো ব্রেকআপ।
আমি বাদলকে আমি গাছের নামতাম না কইছি।
হাই হাই রে, এই মেন্টাল রে আমি কি করলাম? এই মেন্টাল তো তো খন্তি ধরে সর্বনাশ। হ্যাঁ যদি মরে আমার তো থানাত লয়ে যাবো। বাবু বাবু না শুনো না তুমি নাইমা হরো, আর কইতাম না তোমার। ও বাবু শুনো তুমি নাইমা হরো, আর কইতাম না। এই যে একবার কেন তো দুইবার না বাবা
তুই আমারে বাবু শোনা গুলো কাম হইতো না, আমি গাছ বইরে মরবাম মরবাম কইছি।
না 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 তুমি এটা কইরো না বাবু না বালা তুমি নামে হরো, বাবু শুনো তুমি নামো নামো নামো, তুমি নামো নামো বাবু না, আমার বাবু না, আমার কলিজার টুকরা নামো, আর কইতাম না নামো।
যদি আমার বাসে বেড়াতে আমার একটা ওয়াদা আছে, এটা ওয়াদা রাখলাম বাঁচাম না লাম মারাম
ও জানো কও তোমার কি হত, আমি তোমার লেগে সব কিছু করতে পারি।
কইতাম।
হ তুমি কও না জানো আমার।
সেটা বাড়িতে বেড়াই গিয়া।
চল
তার বলে বয়ফ্রেন্ড আছে, দেখি গিয়া।
হ্যাঁ বয়ফ্রেন্ড আছে তো আমরা কি আমরা গেলে কি হইবো?
চলো তো দেখে আইগা।
চলো অল্প দেখি। ওই আখি, আখি, ওই আখি,
কি হইছে? কেডা আইছো জন্মনি?
হ্যাঁ
ও আর পারু লাইছো? হাই
বয়ফ্রেন্ড আইছে কো।
আমার বয়ফ্রেন্ড না এরা গাছ একটু বেরিয়েছে, কি বা কই আমি। আমার বয়ফ্রেন্ড গাছ আমার ঘরে গুলাম দেখ কই উঠছে, দেখাই হেই দেখ।
গাছ হইব ও লটকে রয়েছে কে?
দেখ আমার গুলাম গাছ উঠছে।
এ সর্বনাশ, এটা কি হইছে? গাছ উঠছে কে?
কি ওদা আছে?
কি ওদা?
কি ওয়াদা আছে?
জিগা।
ও বলটু, তোর কি ওদা? তুই গাছ উঠছিস কে?
কাছাতে নাম নাম নাম।
নামো নামো।
নামে করা গাছ উঠতে।
আমার আইসি দেখে আমার জানু মানু সোনা মোড়াটাকে বিরাট করে দিয়ে আমার মন ভরে না।
তাহলে তোর এখন কি ডাউন লাগে, কি ডাকলে নামবি এটা ক।
ওই আমারে আব্বা ডাকলাম নাম নিলাম মারাম কইছি।
এই
এটা কি কও?
এটা কি ক?
এটা কি কো?
ওই তুই কিরম বালা ফাস, তুই কইতাছে বাপ ডাকবার লাগিয়া।
হ্যাঁ এই খবরে আরো মরা আমি কি জানি দেখি কি করে না তোর গাছ ওর গাছ তো পরে নালে মরে দেব কি করাম।
হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড তোর বাপ ডাকবার কয়।
তুই ডাক পেয়ারো সারা বস্তির বাঞ্চে গার্লফ্রেন্ড বাপ ডাকবো না লাগে না আমি মরলাম।
মরে না তুমি জানো আমি তোমার আব্বাটা, আমি একশো একবার আব্বা নামো তুমি আব্বা নামো।
আব্বা কইছে আমি নামতাম না। শুনো তুমি শোনো, আমার আব্বা ডাকছে, আমি গ্যারেজ থাকবার ভাই, আমি এলে না মরছি।
হ্যাঁ তুমি তুমি আমার আব্বা।
ও মা গো কি কো।
কি দেখলাম আমরা বাপ ডাক লাগবো।
লাহন দেখি আমরা ডিরো দু আব্বা দেখান লাগবো।
আল্লাহ, C C C C.
O.